কিন্তু যা খাইছিল অসুবিধাটা অত না যদি কালার ডাল দিয়ে না খাতো। কালার ডাল তো তেল তেলিয়া সব কয়টারে নিয়ে তেল তেলাই নিচের দিক নামতিছে। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে সত্যি। তাই উনি কয় কল কল কল, আমি বলতে চাইছি না। একজনের বাড়ি টাউনে বিয়ে করেছে ডাউনে, তা ওর শ্বশুর বাড়ি খালি ওর শ্বশুর বংশ না, ওর শ্বশুর, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, মেসো শ্বশুর, পিসিয়ে শ্বশুর, শ্বশুরই শ্বশুর, সব ওই গ্রামে বাস করে। তাই জামাই গেছে সব বাড়িতে এইরকম খাওয়া খাইছে। কোনো বাড়ি হাঁসের মাংস, কোনো বাড়ি মুরগির মাংস, কোনো বাড়ি কচ্ছপের মাংস, কোনো বাড়ি পাঠার মাংস, কোনো বাড়ি খাসির মাংস, কোনো বাড়ি ডিমের জল, কোনো বাড়ি মুগের ডাল, কোনো বাড়ি মুসুরির ডাল, কোনো বাড়ি ছোলার ডাল, কোনো বাড়ি, কিন্তু যা খাইছিল অসুবিধাটা অত না যদি কালার ডাল দিয়ে না খাতো। কালার ডাল তো তেল তেলিয়া সব কয়টারে নিয়ে তেল তেলাই নিচের দিক নামতিছে। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে সত্যি। তাই উনি কয় কল কল কল, আমি বলতে চাইছি না। কব ভাবছো নাকি আমার রস শুকো হয়ে গেছে? তা ভাবিয়ে না, একটু চাপিয়ে আসি আর কি। পেটের মধ্যে তো বাটবুট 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 বাটবুট, ওই অবস্থায় বাড়ি যাওয়ার জন্য বাসে উঠেছি, যে কোনো মতে চাপিয়ে চুপিয়ে রাখিয়ে বাড়ি যাইয়া ছেলেও বানাই। ও ঠিক পাইছে যার নাম দেবে তাতে 4-5 কেজি কম না। তাই বাসে উঠেছে, এখন যখন ব্রেক করতেছে ভিড় বাস তো পেটে চাপ লাগে না, আসল জিনিস বেরোয় নাই, বাইক কমফোর্ট হয়েছে। ওই সব মাখানো বাতাস তো বিশ্রী গন্ধ। ভালো জায়গাতে বাতাস আসলে তার গন্ধ আলাদা, কুকুর মরা থাকলে তার গন্ধ আলাদা, ঠিক না? দাঁড়ে দাঁড়ে যদি খাটা পায়খানা থাকে ওই জায়গাতে বাতাস আসলে আলাদা, তো পেটের মধ্যে অতটা পচিছে সেই জায়গাতে বাতাস বেরোইছে, কিরম গন্ধ হচ্ছে। আরে কপাল রে! এক ভদ্রলোক দাদা কাজটা ভালো হচ্ছে না, অত্যন্ত দুর্গন্ধ। ও ভাবছে ভালো হচ্ছে না তখন আর একটু চাপিয়ে দেই তাহলে। ওই জিনিসটি চাপিয়ে রাখা যায়, একটু সুযোগ পালিয়ে বেরোয় যায়, ঠিক না? আবার যখন ব্রেক করিস চাপ লাগিছে, এবার আর এরকম হয় না। ওরে হাসছে, ওই সরু হয়ে বেরোইছে তো সূচের মতো গন্ধ নাকের মধ্যে প্রবেশ করে গেছে। কি গন্ধ রে! হ্যাঁ দাদা, এটা করতেছ, কাজটা ভালো হচ্ছে। ওই লোক তো খেপে উঠল, দাদা বারবার বলতেছি ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, এই কাজটা কে করছেন, নেমে যান।